নাই, কিছু নাই, আপনি ডিম ভাজতেছেন কিসের মধ্যে ভাই?
ডিম বাজতেছি তো আপনার কারি কুকারের মধ্যে, যেটা মাল্টি কুকার বলা হয়। আপনি চুলা দিয়ে কি করবেন ভাই, চুলা তো এখানেই আছে।
Multi cooker. আচ্ছা,
এটা চুলা, এটাই হাঁড়ি, এটার ভিতরেই সব।
এটাই হাঁড়ি, মানে আলাদা কোনো চুলা লাগবে না, আলাদা হাঁড়ি লাগবে না।
আলাদা কোনো চুলা লাগবে না, আলাদা কোনো হাঁড়ি লাগবে না। এটার ভিতরে তিনটা হাঁড়ি আছে। আপনি একটা ভাত রান্না করবেন, একটা মাছ ভাজবেন, একটা আপনার তরকারি রান্না করবেন, একটার ভিতরে ডাল রান্না করবেন।
হুম হুম আচ্ছা,
তিনটা হাঁড়ি আছে। একটা যে দেখেন আমি ডিম দিয়ে দিচ্ছি, এখানে একটা আছে, এই হাতে দুইটা আছে, হলো মোট তিনটা।
Multi functional curry cooker.
আপনার হ্যাঁ, গ্যাস লাগবে না, ম্যাচ লাগবে না, চুলা লাগবে না, কোনো কিচ্ছু লাগবে না।
আচ্ছা, কি কি রান্না করা যাবে ভাই?
শুধু কারেন্টের লাইনে দিয়ে দিবেন। আল্লাহর দুনিয়ায় যত হালাল খাবার আছে, এই হালাল খাবারগুলো আপনি এই কুকারটার ভিতরে আপনি রান্না করবেন, কোনো ঝামেলা নাই।
হুম হুম হ্যাঁ, আচ্ছা, ডিম লেগে টেগে যায় না ভাই?
কি ডিম লাগবে কেন ভাই? এই যে ডিম দেখেন ভাজা হয়ে গেছে, আমি আপনারা দেখাই, এই দেখেন, দেখছেন দেখছেন, এই যে ডিম উল্টা হেলাইছে, দেখছেন?
আচ্ছা আচ্ছা, ওকে, দেখেন কত সুন্দর।
ডিম লাগবে কেন, পোড়া লাগবে কেন?
আচ্ছা,
এটা পোড়া লাগার কিছু নাই, কিছুই নাই পোড়া লাগার।
পোড়া লাগার কিছুই নাই। আচ্ছা, এটা চালাবো কেমনে ভাই?
এটা চালাইবেন কেমনে মানে, এটা এই যে এখানে দেখেন ভলিউম দেওয়া আছে, এই যে আপনার লেখা আছে লো, মিডিয়াম, হাই।
হ্যাঁ, লো, মিডিয়াম, হাই।
আমি হাইতে দিয়ে দিলাম।
আচ্ছা
এখন চুলা কিন্তু চলতেছে, এই যে দেখেন চুলা চালু আছে।
আচ্ছা, হুম
চুলার ভিতরে আপনি ডিম ভাজতেছি, ডিমটা কিন্তু অলরেডি ভাজা হয়ে গেছে।
হুম
এটা পোড়া লাগার কোনো ঝামেলা নাই, এটা নিশ্চিত থাকবেন।
আচ্ছা, এটা কত লিটার ক্যাপাসিটি?
এটা হলো আপনার একটা আছে 4 লিটার, 4 লিটার আছে একটা, তারপরে 5.5 লিটার আছে একটা, 8 লিটার আছে একটা।
4 লিটার। আচ্ছা, 5.5 লিটার, 8 লিটার, সবচাইতে বড় সাইজ।
8 লিটার যাদের ফ্যামিলি বড়, যাদের বাসায় ফ্যামিলি বড়, 10-12 জন 15 জনের রান্না করতে হয় প্রতিদিন, এবং আপনার দেশ গ্রাম থেকে, তারপরে ঢাকার থেকে, অনেক বিভিন্ন জায়গার থেকে আপনার বাসায় মেহমান আসে, তখন আপনার কিছু বেশি রান্না করতে হয়।
হ্যাঁ হ্যাঁ, হুম হ্যাঁ, হুম আচ্ছা,
বেশি রান্না করতে চাইলে একবারে গ্যাস নাই, ধরেন এখন মেহমান আসছে গ্যাস নাই, আপনি গ্যাস পাইবেন কই?
হুম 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 হুম
আবার বোতল কিনে আনতে হয়, 1500-2000 টাকাতে একটা বোতল কিনতে হয়।
আচ্ছা,
এত ঝামেলা কি ভাই মানুষ করার সময় আছে এখনকার দিনে?
এটা তো বিদ্যুতে চলে ভাই, বিদ্যুতে চললে বিদ্যুৎ বিল কেমন আসবে?
জি, এটা কারেন্টে চলে। বিদ্যুৎ বিল যদি সারা মাস প্রতিদিন 3 ঘন্টা করে রান্না করেন 30 দিন, তাহলে বিদ্যুৎ বিল আসবে মাত্র 4 থেকে 450 টাকা।
30 দিন 4 থেকে 450।
450 টাকা আপনি গ্যাসের ঝামেলার থেকে বাইচে গেলেন, এবং সকাল বিকাল দুপুর 3 বেলা রান্না করতে পারলেন, গরম গরম খাবার খাইতে পারলেন।
আচ্ছা আচ্ছা, রাইট,
বাসায় আপনার বিবি নাই, আপনি আমি একা আছি, ধরেন আমি একা আছি, আমার বিবি বাসায় নেই, তখন আমি নিজে নিজে রান্না করে খাইতে পারব।
হুম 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 আচ্ছা আচ্ছা আচ্ছা, হুম
তারপরে যারা হোটেলে থাকে, ভাই বোন অনেকে হোস্টেলে থেকে লেখাপড়া করেন, তারা কিন্তু হোটেলে থেকে এটা ছোটটা নিতে পারেন, ইউজ করতে পারেন।
হুম আচ্ছা, কতটুকু রান্না করা যাবে ভাই?
ছোটটার মধ্যে তিনটা হাঁড়ি, একটার ভিতরে আপনি 1 কেজি চালের ভাত রান্না করতে পারবেন, 2 কেজি মাংস রান্না করতে পারবেন, মাছ মাংস সবকিছু রান্না করতে পারবেন।
আচ্ছা, দেখেন তিনটা করে হাঁড়ি পাবেন, 3 হাঁড়ি।
এটা হলো আপনি 4 লিটার 3 হাঁড়ি।
আচ্ছা,
আরেকটা আছে 5.5 লিটার 3 হাঁড়ি, 3 হাঁড়ি।
5.5 লিটার 3 হাঁড়ি। আচ্ছা
এটার ভিতরে আপনি ভাত রান্না করলে 1.5 কেজি চাল রান্না করতে পারবেন, মাংস রান্না করলে 2 কেজি রান্না করতে পারবেন, তরি তরকারি যা আছে, ডিম ভাজা, রুটি ভাজা, পরোটা ভাজা যা আছে, অল এভরিথিং সবকিছু আপনি এটার ভিতরে রান্না করতে পারবেন।
আচ্ছা, হুম
এই চুলাটা, এই তিনটা হাঁড়ি ছাড়াও আপনার বাসায় যে কোনো হাঁড়ি আছে, বাসার হাঁড়িগুলো আপনি এটার মধ্যে বসাই আপনি রান্না করতে পারবেন, কোনো প্রবলেম নাই।
আচ্ছা, এটা গেল 5.5 লিটার 3 হাঁড়ি। হুম। আচ্ছা, এটা হচ্ছে অরেঞ্জ কালার, যেটা হচ্ছে 5.5 লিটার।
এটা অরেঞ্জ কালারে একটা আছে দেখেন, 3টা হাঁড়ি একটা ডাকনা।
ওকে, 8 লিটার, দুইটা হাঁড়ি।
এরপরে আছে 8 লিটার, 8 লিটারে আছে আপনার 2টা হাঁড়ি। এটার ভিতরে যদি ভাত রান্না করেন 2 কেজি চালের রান্না করবেন, পোলা রান্না করলে 3 কেজি রান্না করবেন, মাংস রান্না করলে 4 কেজি রান্না করতে পারবেন।
আচ্ছা
2টা হাঁড়ি একটা চুলা, এক্সট্রা এই 2টা হাঁড়ি ছাড়াও যে কোনো হাঁড়ি বাসায় আছে বসায় আপনি রান্না করতে পারবেন।
আচ্ছা, এগুলো গ্যারান্টি ওয়ারেন্টি কি দিচ্ছেন ভাই?
এগুলি গ্যারান্টি, সার্ভিস গ্যারান্টি 5 বছরের, যে কোনো প্রবলেম হবে একবারে ফ্রি সার্ভিস পাবেন, পার্ট সহ।
হুম।
আপনার এক টাকাও ইনভেস্ট করতে হবে না, শুধু আমাদের কাছে পাঠিয়ে দিবেন, আমরা কিন্তু আপনার এটা কমপ্লিট করে দিব।
আচ্ছা, হ্যাঁ,
ভাই দেখছেন এই যে কত সুন্দর ডিম হয়ে গেছে, ডিম কিন্তু কমপ্লিট হয়ে গেছে।
ওকে ওকে। তাহলে সেক্ষেত্রে সাথে কোনো গিফট আছে নাকি ভাই?
আর এটা প্রত্যেকটার সাথে গিফট পাইবেন, প্রত্যেকটার সাথে আপনি কি গিফট পাইবেন, 4টা শোভা পাইবেন, 2টা কাঠের চামচ পাইবেন, এরকম 2টা কাঠের চামচ পাইবেন।
হ্যাঁ, 4টা ছোবা, প্রত্যেকটার সাথেই এরকম 4টা আইটেম।
এটার ভিতরে রান্না করার জন্য 2টা কাঠের চামচ পাইবেন। ভাই আছে কিছু লাগছে পুরা?
দেখেন দেখেন, কিছুই হইতেছে না কিন্তু।
কিছুই লাগে নাই কিন্তু। এই দেখেন একবারে কমপ্লিট, ফুল কমপ্লিট।
আচ্ছা আচ্ছা, এগুলো ধুবো কিভাবে, ওয়াশ করবো কিভাবে ভাই?
ডিম কত সুন্দর একবারে ভাজা হয়ে গেছে। হ্যাঁ হ্যাঁ, ওয়াশ করবেন কিভাবে?
ওয়াশ করার সিস্টেম কি? হুম।
এই যে আমরা যে ডিম ধরেন, এই যে ডিমটা হয়ে গেছে, আমি উঠায় ফেলাইলাম, উঠাইছি না, এটা সব উঠায় ফেলানোর পরে এমনি ঘষা দিলে, এই যে ঘষা দেওয়ান লাগবে না, খালি হালকা একটু পানি দিবেন বা আপনি টিস্যু দা মোছা দিবেন।
হ্যাঁ। হুম হুম। আচ্ছা, ওইটা কি ঠান্ডা হওয়ার পরে?
একটু ঠান্ডা হওয়ার পরে যে কোনো পানি দিবেন, টিস্যু দিবেন, এই শোভা দিবেন, এই 4টা শোভা দেওয়া হয়েছে, এই শোভা দা একটা ঘষা দিবেন, এই যে ফুল ক্লিন হয়ে গেছে এক ঘষায়।
আচ্ছা। হুম। আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে।
দেখছেন, এই যে শোভা দিছি এক ঘষায় ক্লিন হয়ে গেছে।
তাহলে কোনটার দাম কত দিচ্ছেন ভাই?
হ্যাঁ, দাম কিন্তু একবারে পাইকারি দামে পেয়ে যাবেন আপনারা ইনশাল্লাহ।
দাম কত দিচ্ছেন?
আজকে যেটা আপনার 4 লিটারের, এটা দাম থাকবে হলো 4,500 টাকা, 4,500 টাকা, সারা বাংলাদেশে ডেলিভারি চার্জ ফ্রি।
হ্যাঁ। হুম। 4,500 ফ্রি থাকবে।
আর যেটা আপনার 5 লিটারের, এটা পড়বে 5,500 টাকা, সারা বাংলাদেশে ডেলিভারি চার্জ ফ্রি।
আচ্ছা,
আর যেটা 8 লিটারের, এটা পড়বে 6,500 টাকা, বাংলাদেশের 64 জেলায় ডেলিভারি চার্জ ফ্রি এবং হোম ডেলিভারি পাবেন। আপনি থানা পর্যায়ে না, জেলা পর্যায়ে না, একদম বাসার ভিতরে নিয়ে দিয়ে আসবে কুরিয়ারের লোক।
কেমনে অর্ডার করব ভাই?
আর অর্ডার করতে হলে আমাদের ভিডিও স্ক্রিনে যে নাম্বারটা আছে, এই নাম্বারে ইমো Whatsapp আছে, এই দুইটা নাম্বার থাকবে, এই দুইটা নাম্বারে ইমো Whatsapp ভাইবার মেসেঞ্জার সব কিছু আছে।
হুম। আচ্ছা আচ্ছা,
ইমোতে Whatsapp আমাদেরকে ভিডিও কল দিবেন, আগে জিনিস দেখবেন, দেখার পরে সব কমপ্লিট হবে, তারপরে নাম ঠিকানা মোবাইল নাম্বার দিবেন, আমরা আপনাদের মালগুলো কুরিয়ারে দিয়ে দিব, কুরিয়ার আপনার বাসায় পৌঁছে দিবে, বাসার থেকে টাকা দিয়ে দিবেন, এক টাকাও অ্যাডভান্স করতে হবে না।
কোনো অ্যাডভান্স লাগবে না? ওকে, যারা সরাসরি, হুম।
আর যারা সরাসরি শপে আসবেন, Rafi store, shop number 74, Biswas builders, ground floor, New Market City Complex, New Market কাঁচা বাজারের সামনে, সেই নাম্বারে ফোন দিবেন, আমরা রিসিভ করে দোকানে নিয়ে আসবো।
আচ্ছা, ওকে।
প্রত্যেকটার জন্য 5 বছরের সার্ভিস গ্যারান্টি পাবেন।
যার যে সাইজটা লাগবে অবশ্যই স্ক্রিনশট দিয়ে যোগাযোগ করবেন, যোগাযোগ করে সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন।
জি জি ইনশাল্লাহ।